ও বেটি! হাগে, মোর তোমরা কিবা বেটি, ওই টুলটুলি বেটিখান দেখিছেন নাকি গে? ও দেখেন নাই, দেখেন নাই? এই বেটিখান সকাল থেকে বলে টিউশন যাবে, টিউশন, ওই প্রাইভেট পড়বা যাবে। এই যে গিছে বাপু, কি আর কহিম? না, না, এই বেটিখান সব বেটি চলে আইছে বাড়ি, আর মোর বেটিখান এখনো নাই আসে। না, না, যাও তো একটু চম্পার কাছে, মোর বেটির বান্ধবী চম্পা, ওই চম্পা আইছে কি না আইছে, এই বেটিটাক নিয়ে আর পারা যায় না। এই জন্য কহে না যে কলেজতে দিয়া মুই করিছু ভুল, আর না থাকিলে আর মোর জাতির কুল। এই বেটিখান না মোর স্কুল না পড়াইলেও না হয়, লেখাপড়া না করলেও না হয়। আর এদিকে আবার বেলা তো ভাই চলে যাচ্ছে, এখনো মোর বেটি নাই আসে বাড়ি। মোর বাবা হওয়া যে কি জ্বালা, হায় রে হায়, এখনো নাই আইছে মোর বেটি বাড়ি। হাগে, মোর টুলটুলি বেটিখান দেখিছেন কে, দেখিছেন? ও দেখেন নাই? আজকালের যুগের হাওয়া, কি আর কহিম কথা। না, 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 না। একনা ডাকাতে ডাকাতে যাও। কই বেটি? টুলটুলি বেটি! কি আর করিম মুই? না, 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 না। বেটি! ও টুলটুলি বেটি!
কি হইছে? কি হইছে?
বেটি, কি ব্যাপার বেটি? তুই সকালে তুই বার হইছিস, বলে টিউশন করবা যাবু। তুই লেখাপড়ার বদলে তুই যে এই যে সন্ধ্যা হইয়া যাচ্ছে, চম্পা, সোনালি, মোনালি সবাই চলে আইছে, আর তুই যে আসিস না বেটি, তুই কি আসলে কথা, তুই কি লেখাপড়া করবা যাচ্ছিস না অন্য কিছু করবা যাচ্ছিস?
দেখ বাবা, মোর সঙ্গে তুই কথা কইবো না, তোর সঙ্গে মোর কোনো কথা নাই।
বেটি, তুই এমন এটা কেমন কথা কহছিস বেটি?
কেমন কথা কহছু? দেখ বাবা দেখ, মুই আর পড়াশোনা করবা পারিম না, মোর আর পড়াশোনার মনে বসে না।
বেটি, তুই এটা কেমন কথা কহছিস বেটি? দেখো গে, দেখো গে, মায়গুলা দেখো, মোর বেটি কি কছে, মোর সাথে বলে কথাও কইবে না, আর মোর সাথে আও কারবে না। মোর বেটির বুঝি ভূতে ধরিছে। কোন যে ভূত ধরিছে রে বাপ, মুই শুনে দেখো। বেটি, তুই মোর সাথে কথা কইবা চাইস না, কিছু কইবা চাইস না বেটি, তোর কি হইছে বেটি? কহেক না বেটি।
কি হইছে মানে? তুই কি মোর মনের ব্যথা বুঝবা পারবু না? কতদিন ধরে কহছু যে বাবা, মোক না বিহা দে, বিহা।
ওরে বাবা রে, এই কলিকালের বেটি দেখো গে, বাবাক যদি ডাইরেক্ট কয়ে দেবো বিয়া করিয়া দে। বেটি, বেটি, তোর মাত্র এখন বয়স হচ্ছে এই 14 বছর, আর এই 14 বছরে তুই কছিস বিয়া করিয়া দে।
দেখ বাবা, 14 বছরে হোক আর 15 বছরে হোক, মোর বয়সের চিংড়িগুলা সবারই বিয়া হইয়া গেল, আর তুই মোক আজও না বিহা দিলু। দেখ বাবা দেখ, মুই তোর সমান হইয়া গেছুং, তাও নিম তো মোক এলা বিয়া দিস।
বেটি রে, বেটি, বেটি, মোক কইলু বেটি, আর কাকো কইস না। বাপ রে বাপ, তুই কেমন মোর বেটি। হায় বাপ, তুই যদি এ বাপের সামনে বিয়া করিয়া দে বেটি, তোকে ভূতে ধরিছে নাকি? তুই এ তো বাপক কয়ে দিছিস, এ তো বিয়া করিয়া দে। বেটি, শুন বেটি, শুন, এখন তো লেখাপড়া করা বয়স, আর সরকার থেকে একটা আইন করিছে যে 18 নিচে বিয়া দেওয়া নাই যাবে। বেটি, তুই ওরকম ভুল কাজ করিস না। এরকম তুই একদম কইস না, যা তো যা, মোর জন্য তুই এক গ্লাস জল নিয়ে আয়, যা তো, যা তো।
মুই আনিম না। দেখ, যদি মোক বিহা না দিস এই বছর, সত্যি সত্যি কিন্তু ওই চেংড়ার সাথে চলিয়া যাম, আজি কইয়া দিনু।
বেটি, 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 এই কাজ করিস না গে বেটি। বেটি, তুই জানিস, এমন আইন আছে, তুই যদি চেংড়ার সাথত এই 14 বছর প্রেম করিয়া যদি পালাইয়াও যাইস বেটি, আর যদি মুই ফুটুং করে থানাত যদি মুই ফোন করিয়া দেও যে মোর বেটি হারাইয়া গেছে, তখন তো ওই প্রেম, ওই প্রেমটা তোর কি হবে জানিস? প্রেম মানে যন্ত্রণা হয়ে যাবে। হুমঘর জানিস, হুমঘর? এই 14 বছরে তো হুম ঘরে ঢুকাই থুবে, আর চেংড়াটা সেই শীতলে ছানা করবে। তা না করিয়া বেটি, মোর তো মান সম্মানের ব্যাপার আছে বেটি, তুই ভুল কাজ এরকম করিস না। এমনিতেই চেংড়াটা ছাড়বা পারিস, তোর 18 বছর হইলেই আমি বিয়া দিম। তুই একনা ধৈর্য ধর বেটি, ধৈর্য ধর।
দেখ বাবা, মুই তো ধৈর্য ধরবা পারিম না। যদি বিহা দিল তে দিলু, আর মুই ওগুলা আইন কানুন ওগুলা কিছুই মানিম না। মুই আজি চলিয়া যাম ওই ছড়াটার সঙ্গে।
<laughs> বেটি, তুই যে এমন কথা কহছিস বেটি, মোর মাথাটা তুই চিন্তাই মোক বুঝি চুলগুলো আরো পাকি যাবে মোর। বেটি, কি যে করিম, এই বেটি কানে মোক ভূতে ধরিছে। না, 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 মুই একটু চিন্তা করো। হায় রে, এটা মুই কোন বেটির জন্ম দিছু রে বাপ? 14 বছরের বেটি, বাপও কহছে বিয়া করিয়া দে। হায় রে হায়, বেটি, তুই না কইলু যে তোর বয়সে চেংড়িগুলা সবারে বিয়া হইয়া গেছে? বেটি, তুই তো কলা গাছটার মতো সলসল করিয়া লম্বা হইছিস, কিন্তু যার বিয়া হইছে, ওমার 18 বছর পূর্ণ হইয়েই বিয়া দিছে। দেখতে তোর থেকে খাটো খুটো হইলেও ওমার বয়সটা পূর্ণ ছিল, ওই জন্য ওমার বাবাগুলা বিয়া দিছে। দেখ বেটি, তুই একনা ধৈর্য ধর বেটি, তুই একনা ধৈর্য ধর।
ছুঁইবো না, তুই মোক ছুঁইবো না।
ইস, হায় রে হায়, কি করিম এই বেটিটাক নিয়ে রে বাপ? কোন নক্ষত্রে মুই জন্ম দিছু? মোর বেটি একদম।
শুনেক বাবা, শুনেক, তুই মোর কথাটা মন দিয়া শুনেক।
তোর আবার মনের কথা আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কহে তো বেটি, কহে। কি তোর এমন মনের কথা আছে বেটি? তুই মোক সব খুলিয়া কহে বেটি, সব খুলিয়া কহে। মুই শুনিম তোর কথা মন দিয়া। কহে তো বেটি খুলিয়া।
ওহো কি বাবা রে।
হে বেটি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কহে বেটি, কহে।
সুন্দর চেংড়া দেখি
এই তো, এই তো, একটাই কথা কইবে।
বিহিয়া করায়া দে।
বেটি, তুই ধৈর্য ধর বেটি, ধৈর্য ধর।
না বাবা, না।
এ, হায় রে, হায় রে, মোর বেটি রে, চিন্তাই বুঝি মোক নষ্টই করিয়া দিবে। না, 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 না।
ওহো কি বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিহিয়া করায়া দে।
দিম বেটি, দিম।
ওহো কি বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিহিয়া করায়া দে।
বেটি ও, ও মোর বেটি। বেটি, তুই ধৈর্য ধর বেটি, ধৈর্য ধর। ধৈর্য ধরিস ও মোর বেটি নষ্ট না হইয়া। ধৈর্য ধরিস ও মোর বেটি নষ্ট না হইয়া। 18 বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিয়া। বেটি, 18 বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিয়া। বেটি।
কি বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
শুন বেটি, শুন। এরকম না করিস।
বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি।
দেখ বাবা, দেখ।
কত কত মাস চলিয়া যাছে, বৈশাখ, জেঠ, আষাঢ়, শ্রাবণ, আজি ভাদর মাস চলে আসিল, তাও তুই মোক বিহা দিস না। দেখ বাবা দেখ, যদি মোক বিহা না দিস, তাহলে মুই সত্যি সত্যি চলিয়া যাম, কইয়া দিনু।
না, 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 না।
আর মুই কিছুই শুনিম না, তোর কিছুই শুনিম না।
দেখ বেটি, এটা কলিকাল, এই কলিকালে তুই এরকম জোর করিস না বেটি।
শুনেক বাবা, শুনেক। আইসে বাবা কলিকাল, পাল্টে গেছে মোর দেশের হাল।
ও, কলিকাল আসিয়া দেশের হাল পাল্টে গেছে।
আইসে বাবা কলিকাল, পাল্টে গেছে মোর যুগের হাল। ভরা যৌবন সবুর না দেহা।
ও বেটি রে, বেটি।
ও কি বাবা রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
হ্যাঁ বেটি, দিম বেটি, দিম।
ও কি বাবা রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি, দেখ বেটি, তোর 18 বছর পূর্ণ হইলে তোক মুই বিয়া করিয়া দিম। আর শুন, তোক বিয়া দেওয়ার জন্যে এই বছর মুই 5 বিঘা আলু লাগাম। আলুর যদি মুই এই বছরের মতন দাম পাইয়া যাও, তাহলে তো মুই অবশ্যই বিয়া দিম বেটি। টাকা কড়ি হইলে, টাকা পয়সা হইলে তোক মুই বিয়া করিয়া দিম।
দেখ বাবা, মোক কিন্তু ভালোই লাগে না এরকম।
বেটি ও, ও মোর বেটি। বেটি, তুই ধৈর্য ধর না বেটি। ধৈর্য ধরিস ও মোর বেটি, নষ্ট না হইয়া। বেটি, ধৈর্য ধরিস ও মোর বেটি, নষ্ট না হইয়া। টাকা পয়সা জোগাড় করি দিমুগে তোকে বিয়া। বেটি, 18 বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিয়া।
ও কি বাবা রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
দিম বেটি, দিম, দিম, দিম।
ও কি বাবা রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি, 18 বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
ও কি বাবা রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি, ধৈর্য ধরিস ও মোর বেটি, দিমুগে তোকে বিহা।
ওকে বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি ধৈর্য ধরিস মোর বেটি, দিমু গে তোকে বিহা।
ওকে বাবা রে, সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
বেটি 18 বছর পূর্ণ হইলে দিমু গে তোকে বিহা। বেটি, তুই একনা ধৈর্য ধরে বেটি, ধৈর্য ধরে। দেখ বেটি, এই 14 বছর তোক যে ভূতে ধরিছে, দেখ বেটি, এই জন্যে তো কইছিনু বেটি যে তুমি ইসকে ওই বড় মোবাইল কিনিয়া দিন না। এই যেখন থেকে তুমি বড় মোবাইল কিনিয়া দিনু, তেখন থেকে এই মাথাত ভূত চাপিছে। এই 14 বছরে কেউ বাবা কহে যে মুই বিয়া করিয়া দে? বেটি, এই কথা কইতে তোক শরম লাগলে না বেটি?
ছি বাবা ছি, এগলা কথা কইতে ফের কি শরম? তোকে মুই কইছুং, আর তো মুই অন্য পাড়া গ্রামের ওই লোকক তো কহি বেড়াও না।
বেটি, এখন মুই সবেই বুঝা পাছু। এই জন্যে কম বয়সের, দেখো দাদা বন্ধুরা, তোমারা যদি ঘরে ঘরে এরকম মোর বয়সের যদি, মোর বেটির বয়সের তোমার যদি বেটি থাকে, কিন্তু মোবাইল দেওয়াও বুঝি অন্যায় আছে। এই মোবাইল দেখে এত বড় আস্পর্ধা যে বাবা কহে বিহার কথা, এই মোবাইল দেখে লজ্জা শরম সব খাইছে মনে হয়। বেটি, এই মোবাইলটার জন্যই তুই এত সাহস পাইছিস। তুই তো এরকম কহিতু না বেটি। যেখন থেকে তুই মোবাইল দিছু না, তুই মোবাইল দেইছে ওই ফেসবুকে দেখোছিস আর ইলা শিখোছিস। বাবাকে এত বড় কথা কইবা পারলু।
ধুর বাবা, মোক তোর সঙ্গে কথা কবাই মনে না, মোক ভালোই লাগে না, মুই চলিয়ে যাছু।
এই শুন, ওরকম না করিস বেটি, মোর কথা তুই শুন বেটি। তোর যদি ধৈর্য ধরে না বেটি, ঠিক আছে, তোক মুই লুকাই লুকাই করে বিয়া দিম, যেন থানা পুলিশ না জানে।
কি কইলু?
তোক মুই নুকে নুকে বিয়া দিম।
সত্যি কইলু বাবা?
হ্যাঁ, অল্প বয়সেই তোক মুই বিয়া দিম।
ইস মোর সোনা বাবা, মুই তো এটাই চাইছিনু বাবা।
দেখো, দেখো বেটি, যেমনি বিয়ার কথা কইনু, মোর বেটির জোয়ার উঠিছে। যেমনি বিয়ার কথা কইনু, তেমনি বাবার কাছে, সত্যি বাবা, সত্যি বাবা। কি আর কহিম, এই বেটিক মোর ভূতেই ধরিছে বুঝি। হ্যাঁ, প্রেমের ভূত ধরিছে। বেটি, তোকে তো কথা দিবা লাগবে বেটি।
কি?
তুই যে চেংড়াটাক বিয়া করবা চাইস, ওই চেংড়াটা কাই রে কাই?
ও, তুই দেখিবা চাওছিস?
হ্যাঁ, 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 আছে নাকি? ইলাত আছে নাকি ওই চেংড়াটা?
হে বাবা, হে আছে। তুই দেখিবু?
হ্যাঁ, হ্যাঁ, কোন চেংড়াটা রে? কই দেখি দি তো, দেখি তো।
ঠিক আছে বাবা, তোক মুই দেখাইয়া দিছুং।
কোন চেংড়াটা তুই ভালোবাসিস বেটি?
হে, তোক মুই দেখাইয়া দিছুং। হে বাবা, তুই দেখিস।
কই, কই, কোনটা, কোনটা? কই বেটি?
আজি ওই চেংড়াটা।
ও, দাড়িওয়ালা চেংড়াটা? বেটি, শুন বেটি, ওই দাড়িওয়ালা চেংড়াটা না দু ছাওয়ালের বাপ।
ধুর বাবা, তুই চিনবাই পারিস না, তোর চোখলা অন্ধ হইয়া গেছে।
<laughs> বেটি, তুই যদি চেংড়া পছন্দ করেছিস তে করেছিস, ভালো কথা, কিন্তু দু ছাওয়ালের যে বাবাক তুই পছন্দ করেছিস, না, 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 বেটি।
দেখ বাবা, তুই মিথ্যা কথা কওছিস। দেখ, ওই চেংড়াটা বিহাই করিনি, তে ছাওয়া হবে কোনখান থেকে?
হাই রে মোর বেটি রে, মোর বেটি জামাই পাগলা হয়ে গেছে। কি আর কইম বেটি, ওই চেংড়াটাকে তুই পছন্দ, কই দেখি দি তো, দেখি দি তো। কই, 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 কোনটা, কোনটা?
দেখাইয়া তো দিনু, দেখেক আরেকবার।
কই, কই, কই?
নে।
কোনটা?
আজি ওই চেংড়াটা।
ও, উটা?
হ্যাঁ।
হে বেটি, মুই তো ওটা লক্ষ্য করিনি, ওই দাড়িওয়ালা চেংড়াটা লক্ষ্য করেছিনু।
হ্যাঁ। ওটা নহয়।
বেটি, বেটি, না, না, তোর চয়েস আছে বেটি। মোর জামাই তুই পছন্দ করেছিস। ঠিক আছে বেটি, একটা মোক কথা দে বেটি, তুই একনা ধৈর্য ধরে, এই বছর তোর জন্যে মুই 5 বিঘা আলু লাগাম। হ্যাঁ, হামার 8 মাইল মোর জমি আছে না হামার, ওই 5 বিঘা আলু লাগাম। আলুর যদি মুই দাম পাইয়ে যাও, তাইলে তোক মুই বিয়া ধুমধাম করে দিম। তবে বেটি, তোকে একটা মোক কথা দিবা লাগিবে, ওই চেংড়াটার সাথে তুই কিন্তু পালাইয়া যাবু না। যদি তোক ফোন করে, কইবু যে আগে মোর ধৈর্য ধর, চেংড়াটাকে কইবু। হ্যাঁ বেটি, যা বেটি, তুই একনা ধৈর্য ধর বেটি, তোক মুই বিয়া দিম।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, শুন বেটি, তুই পালাইয়া যাবু না, আর চেংড়াটা ফোন করলেই কইবু দে, তুই একটু ধৈর্য ধর, মোর বাবা মোক বিয়া দিবে, আলু গাড়বে, আলু লাগাইয়া মোর বাবা বিয়া দিবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, যা বেটি, যা, যা। হ্যাঁ।
হ্যাঁ।
যা তো বেটি, তুই ইয়া করিস। হাই রে হাই বেটি রে, বেটি মোর মান সম্মান সব নষ্ট করে দিবে। ওরে বাপ, বাবা হইয়া যদি মোর বেটি কইবা পারে, এই 14 বছরে মোক বিয়া দে, এই কথা যদি গ্রামবাসী যদি শুনে, কত যে ছি ছা কইবে রে বাপ। না, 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 না। মুই বেটি কথা দিছু যে আলু গাড়িম আর আলু লাগাইয়া বিক্রি করিয়া বিয়া দিম। মুই সামনে বছর আলুই লাগাম না।
মুই না আলু লাগাম না মোর বেটির বিয়া দিম। এইভাবে ভাবে মুই করতে করতে বেটির 18 বছর পূর্ণ করিম, তারপরে আলু গাড়িম, তারপরে ধুমধাম করে বিয়া দিম। এখন তো মুই আলুই লাগাম না। <laughs> না, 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 যাও, মোর বেটি যে এরকম ওই প্রেমের ভূত তে ধরে যাবে, তে কাই জানে। তবে কং, ও দর্শকবৃন্দ, মোর দাদা বন্ধুরা, তোমারও যদি এরকম বেটি থাকে, তাহলে এরকম কায়দা করিবেন, ধৈর্য ধরবা কইবেন, কোনো একটা আশা দিবেন। মুই যেরকম আলুই লাগাম না, মোর বেটি কইম, "এই আলু লাগাছু, এই আলু লাগাছু।" এরকম কায়দা করে 18 নিচে কেউ না দিবেন বিয়া। <laughs> কায়দাটা শিখিল। যদি বেটিগুলাকে এরকম প্রেমের ভূত ধরে যায়, তাহলে এরকম চট করিয়া বুদ্ধি বার করিবেন। <laughs> না, মুই যাও দণ্ডবোধ গে, মুই যাও দণ্ডবোধ। নমস্কার। তবে এতক্ষণ